মহাসচিব জনাব হাবিবুল খান সোহেল উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত বিএনপির বিপ্লবী মহাসচিব, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয় নেতা ডাকসুর সাবেক ভিপি, স্বৈরাচার বিরোধী আন্দোলনের মহানায়ক আমাদের প্রিয় নেতা জনাব আমানুল্লাহ আমান সহ সাবেক ডাকসুর আমানুল্লাহ আমান সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয় দল ঢাকা মহানগর উত্তর দক্ষিণের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত সংগ্রামী সাথীরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেব না, আমাদের নেতা জনাব মহাসচিব বক্তব্য দিবেন। আমি শুধু গত বারো নভেম্বর ঢাকা আঠারো আসন নির্বাচনে ওই হাসিনা সরকার যে ভোট ডাকাতি করেছে, যে ভোট চুরি করেছে, তার দু একটি কথা বলে বিদায় নিব। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন নির্বাচন শুরুর পর থেকে আমাদের উপরে কিভাবে নির্যাতন নিপীড়ন চালিয়েছে। যখন দেখেছে আমরা যখন দেখেছে আমরা গণসংযোগে বের হই, আমাদের গণসংযোগে হাজার হাজার লক্ষ জনতা জমায়েত হয়ে যায়, তখনই তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। তখন থেকে আমাদের নির্বাচনী প্রচারণা করতে দেয়নি। তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছে ঢাকার আশেপাশ থেকে সন্ত্রাসীদের এনে ঢাকার সমস্ত সন্ত্রাসীদেরকে একত্রিত করে ভোটের দিন যত ভোট কেন্দ্রে আমরা গিয়েছি সকাল পৌনে আটটা থেকে আপনারা সাংবাদিক ভাইরা আমাদের সাথে ছিলেন, আপনারা দেখেছেন যে আমরা যখন ভোট কেন্দ্রে ঢুকি তখন সেটা কোনো ভোট কেন্দ্র নয়, সেটা হলো সন্ত্রাসীদের জনসভায় পরিণত হয়েছে। আমরা প্রিজাইডিং অফিসারকে বলেছি, আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে এটা কি ভোট কেন্দ্র না এটা সন্ত্রাসীদের জনসভা। তারা আমাদের কোনো সদুত্তর দিতে পারেনি। যাই হোক বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না। ঢাকা আঠারো যে ডাকাতি করেছে, আমরা সেই ডাকাতির প্রতিবাদে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য, বাংলাদেশকে মুক্ত করার জন্য, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য আন্দোলনের কোনো বিকল্প নেই। এই নির্বাচন করে এই চোর ডাকাতদের প্রতিহত করা যাবে না, চোর ডাকাতদের প্রতিহত করতে হবে। তাদের যে নেত্রী, এই বাংলাদেশের ভোটবিহীন প্রধানমন্ত্রী, তাকে বাংলাদেশের মসনদ থেকে নামাতে হবে। সেই জন্য একটি ঐক্যবদ্ধ আন্দোলন দরকার। এখন থেকে মহাসচিব আছেন, আমরা বলবো এখন আর ভোটের আন্দোলন নয়, আমরা এখন হাসিনা বিরোধী আন্দোলন করতে চাই।
কাজে বক্তব্য দীর্ঘায়িত না করে এবং তারা কি কাজ করেছে, সেই ভোটের চিত্র অন্যদিকে ঘোরানোর জন্য, মানুষের দৃষ্টি অন্যদিকে নেওয়ার জন্য ঢাকা শহরে বিভিন্ন জায়গায় সন্ত্রাসের তাণ্ডব করেছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের যে সমস্ত নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তারা ঘটনা ঘটিয়ে আমাদের আমাদের উপরে মামলা দিয়েছে, এই মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। তা না হলে আন্দোলন সংগ্রামের মাধ্যমে খুনি হাসিনাকে বিদায় করে আমরা আমাদের মামলা প্রত্যাহার করবো ইনশাল্লাহ। আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে আছি এবং থাকবো। আমরা এই ভোটের ফলাফল প্রত্যাখ্যান করছি। অতীত আমরা ভোটের ফলাফল আনুষ্ঠানিকভাবে গত পরশু দিন প্রত্যাখ্যান করেছি, আজকেও প্রত্যাখ্যান করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।